আহারে নসিব, নসিব রে। কি সংসারে বিয়া বইলাম, বেডাগারও কাম কাজ নাই, হাত দিনে একদিন করে। এ হুনা মুচ্ছির বত্তা খাইতে খাইতে জান শেষ। বেডারাও কি করুম, নিজের কোয়ালের দোষ। আসলে কোয়ালে করে সুখ লেখিয়ে আনলাম না। আল্লাহ মনে আর সুখের খাতাত সুখ লিখতে কালি আছিল না, এই কারণে আল্লাহ আর সুখের খাতাত সুখে লিখতে পারে না। দুঃখে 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 জীবনটা গেল। বেডাগো একদিন করে তিন দিন করতে পারে না, অসুস্থ হয়ে যায়। কত খাইতাম আর। আল্লাহ তুই অভাব অনটন দূর করি দাও, দূর করে দি সুখের দেখা মিলাই দাও। বেডাগর আত্রতা না কেনা ভালা রাইও। কি হো, কি হইছে তোর?
হ্যাঁ, বুক এডি ধরে গেছে, বালু হালাই।
লুঙ্গি টুঙ্গি ভিজা, শার্ট টার্ট ভিজা, তোর কি হইছে?
ও, তাগো বালু এখন হালাইতাম যাই। রোদে তাপে গুড়ি হয়ে গেছি। ব্যাকে মাথাতে হানি টানি ডালি এক কিনারে। আরে মান্দার অবস্থা তো শেষ আর।
ওমা, কি কো? আঁই আরো কত আশা করি এর।
কি রান্ধ দি?
হিতল হুনি টুনি আনবা, তুই কাম কাজ করতে গেছো, আঁই এখান দিয়ে মরিচ খোলা টোলা দিম।
টেয়া দেন, ক বিয়ালে যাই পারলে বাজারে।
তো টেয়া দিব নি, অনকার মানুষ যে তুই কজন বালু অর্ধেক হালাই তোর মাথা ঘুরে হয়ে গেছে, আর আবার হানি টানি ডালি অবস্থা হয়েছে। তো তোর টেয়া দিব নি?
দিব, কইছে তো দিব, বিয়ালে দি যাই পারলে।
আল্লাহ মনে হয় আঙ্গ ওই সুখ লেখবার সময় খাতায় গেতে যে সময় সুখ লেখবে, সে সময় মনে হয় কলমের কালি শেষ হয়ে গেছে গই। নইলে পাড়া প্রতিবেশী কত সুখে শান্তিতে সংসার করে, কত মাছে গোস্ত খার, আর আঙ্গ কোয়ালে আল্লাহ মাছ গোস্ত জুড়ান না। আন্ডা ভিজি এক্কা হইতে দিন হুই হুনা মরিচের বাড়ি বুড়ি মরিচ খোলা দিয়ে দি খামু।
আল্লাহ ভরসা, আল্লাহ একদিন সুখ দিব, টেনশন করিচ্ছে, দুঃখ করিচ্ছে, আল্লাহ দোয়া করছে নাই ভালো।
দোয়া না কি, আঁই তোরলে কত চিন্তা করি, কত টেনশন করি, আর রাইতে ঘুমও তো আইয়ে না ঠিকভাবে।
এরে মেডলি বাসা করে, দেখতে পারবে।
কারণ তোর কিছু হয়ে গেলে এই সংসার ইয়ান চালাইবো কেনে, চলবো কেনে? ইগ্গা হুতো নাই যেন ইগ্গা হুতে সংসার ইয়ানের হাল ধরিব। মাইয়া ইগ্গা আছে, মাইয়া তো বিয়া দিয়ে
ঠিক করে দিব, আল্লাহ চালাইবো। বিপদেও আল্লাহ উদ্ধার করে আল্লাহ।
মাইয়া গারো কোয়ালে সুখ নাই, মাইয়ারও অন জামাইয়ে দুনিয়ার নাটক বেগ্গান করে।
বাদ দে সাজের জ্ঞান।
হ্যাঁ?
হানি ভাত নাই।
অন কি কতক্ষণ রেস্ট করে না, বালা করে গোসল কাজ
না, হানি ভাত সেরকে খাই, হাড়িতে কিচ্ছু নেই। এমনি না গুড়ি হয়ে গেছি।
যা গোসল করি আইও যা। আর লুঙ্গি আনি দিয়ে।
হ্যাঁ। ও মারে মান্দা ইন ব্যথা করা। রে শেফালি।
কি ও?
আ তো উঠতে মারিয়ে না।
ওমা। তুই তো একটা দুর্বল হয়ে গেলে কেন হইব?
আমার।